এটা গ্রাম, আমেরিকা না।
তুমি ঠিকই বলেছো ভাইয়া, এটা গ্রাম। কারণ এটা যদি আমেরিকা হতো তাহলে তোমার স্বৈরাচারী এখানে চলতো না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দেশি ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেলে একটি নতুন নাটক আপলোড করা হয়েছে এবং এই নাটকটি ধারাবাহিকভাবে চলতেছে দেশি ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেলে। তো এই নাটকটিতে অভিনয় করেছেন আপনাদের প্রিয় অভিনেতা ইফতেখার ইফতি, রয়েছেন জান্নাতুল মাওয়া, আরও অনেকেই। তো সব মিলিয়ে নাটকটি কেমন হয়েছে? এই নাটকটির নামকরণ করা হয়েছে ধনী রাখাল ও মেমসাহেব। তো এই নাটকটি পর্ব আকারে দেওয়া হচ্ছে দেশি ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেলে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি পর্ব আপলোড করা হয়েছে। তো এই দুইটি পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো 3 নাম্বার পর্বটি কবে আসবে তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
তো বন্ধুরা।
রাজেশ ড্রামা কোম্পানি ইউটিউব চ্যানেল থেকে অফিসিয়াল কোনো ডেট দেওয়া হয়নি এই নাটকটির 3 নাম্বার পর্বটি কত তারিখে আসতে চলেছে। তবে ধারণা করা যায় আগামী 3 থেকে 4 দিনের মাঝে আপনারা পেয়ে যাবেন ধনী রাখাল ও মেমসাহেব নাটকটির 3 নাম্বার পর্বটি। তো ইগল টিমে যারা যারা অভিনয় করতো তারা সকলেই কিন্তু এই নাটকটিতে অভিনয় করেছে। তো বলতে পারেন যে এটি দ্বিতীয় ইগল টিম। তো ইগল টিমের মতোই আরও একটি নতুন ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিন্তু আপনাদেরকে নাটক দিয়ে যাচ্ছে ইফতেখার ইফতিরা। তো দর্শক বন্ধুরা, এদের এই নাটকগুলো কেমন লাগে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নাটকের আপডেট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।